হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজ পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ শনিবার, শারদীয়া নবরাত্রির তৃতীয় দিন। আর এই শারদা শারদীয়া নবরাত্রির উৎসবের তৃতীয় দিনে পূজিতা হন দেবী চন্দ্রঘণ্টা। দেবীর এই রূপ অন্যান্য রূপের থেকে অনেকটাই আলাদা। কাশীতে রয়েছে দেবী চন্দ্রঘণ্টার মন্দির। ভক্তদের বিশ্বাস যে যদি কাশীতে দেবী চন্দ্রঘণ্টাকে পুজো করে প্রসন্ন করতে পারে কেউ, তাহলে যম ঘণ্টা, যা কিনা যমের বাহন মহিষের গলায় বাঁধা থাকে, তার ধ্বনিও আর সেই মানুষকে ভয় দেখাতে পারবে না। দেবীর কৃপায় মহাপাপীও নিজের ভুল উপলব্ধি করতে পারেন। এই দেবীর কৃপায় নিজের পাপের প্রায়শ্চিত্তও করা যায়। মা চন্দ্রঘণ্টা দেবীর হাতের ঘণ্টায় ঐরাবতের শক্তি নিহিত আছে। এই ঘণ্টার ধ্বনি সব অমঙ্গলকে দূর করে, সব অশান্তিকে দূর করতে পারে। বোধ হয় এই ধারণা থেকেই মঙ্গল কার্যে ঘণ্টা বাজানোর রেওয়াজ আছে হিন্দু ধর্মের মধ্যে। বন্ধুগণ, দেবী চন্দ্রঘণ্টা দশ ভুজা, সিংহ বাহনা, কোথাও কোথাও ব্যাঘ্র বাহনা হয়ে থাকেন। মহিষাসুরের সঙ্গে যুদ্ধের সময়ও দেবী আদিশক্তি পুনরায় এই রূপ ধরেন। এই ঘণ্টা ইন্দ্রদেব দ্বারা প্রদত্ত। ঘণ্টাটি ঐরাবতের গলায় ছিল। এই যুদ্ধের আগে দেবতারা মা আদিশক্তিকে তাদের নিজ নিজ দিব্যাস্ত্র দিয়ে শক্তিশালী করে তোলেন, এমনটাই বলা হয়। কিন্তু একটু ভাবলেই বোঝা যায় যে দেবতাদের দিব্যাস্ত্রের শক্তিও দেবী আদি শক্তিরই শক্তি। মায়ের ব্রহ্মচারিণী রূপেই দেবতারা প্রমাণ পেয়েছিলেন যে তিনি না চাইলে পাতাটিও হেলবে না। তাই তাকে অস্ত্র দেওয়ার বিষয়টা অনেকটা গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই ব্যাপার। বন্ধুগণ, বারাণসীতে লক্ষ্মী চৌতারায় চন্দুনাওয়ের গলিতে মা দেবী চন্দ্রঘণ্টার মন্দির রয়েছে। আবার ভালো করে শুনুন, বারাণসীতে লক্ষ্মী চৌতারায় অর্থাৎ চৌরাস্তায় চন্দু নাওয়ের গলিতে মা দেবী চন্দ্রঘণ্টার মন্দির রয়েছে। মায়ের এই রূপের পুজো করলে সাধকের মহাপাপ বিনাশ হয়। তার ঘণ্টার ধ্বনিতে সব বিপদ, অশুভ শক্তি পলায়ন করে। মৃত্যুকালে যমরাজের বাহন মহিষের গলার ঘণ্টির ধ্বনিও ভক্তকে ভীত করতে পারে না। তাই সৌভাগ্য লাভের জন্য মায়ের এই রূপের পুজো করতে হয়। মায়ের এই রূপ চন্দ্রঘণ্টা বা চণ্ডিকা নামেও পরিচিত। দু হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর নবরাত্রির তৃতীয় দিন রাত নটা তেত্রিশ মিনিট পর্যন্ত এই দিন পুজোর সময় রয়েছে। তবে পঞ্জিকা মতে পূজার্চনার কাজ সন্ধে সাতটার মধ্যে শেষ করা মঙ্গলজনক বলে মনে করা হয় এবং এতেও ভালো ফল পাওয়া যায়। রুদ্র এই মূর্তির প্রতীক হিসাবে মনোনীত হয়েছে। এই দিন লাল রং শুভ, তাই লাল রঙের পোশাক পরলে দেবী প্রসন্ন হবে বলে মনে করা হয়। পুজোর বিধিও কিছুটা প্রথম এবং দ্বিতীয় দিনের মতনই, অর্থাৎ শৈলপুত্রী এবং ব্রহ্মচারিণীর মতোই। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মায়ের মূর্তির সামনে কলস স্থাপন করে পুজো করার রীতি রেওয়াজ আছে। ভক্তরা এই দিন দেবীকে উৎসর্গ করতে পারেন পায়েস, এবং এটা বিশ্বাস করা হয় যে এই নৈবেদ্য বাধা অতিক্রম করার সাহস এবং শক্তি প্রদান করে। তাই মায়ের ভোগ নিবেদন করতে হয় দুগ্ধজাত খাদ্যের মাধ্যমে, তাতে সেটা ক্ষীর হোক, পায়েস হোক, ছানা হোক বা ছানার তৈরি মিষ্টি হোক। ক্ষীর বা পায়েস মাকে অবশ্যই নিবেদন করা উচিত, এতে মা খুশি হন। এরপর পুজোর শেষে বা পুজোর সময় দেবী চন্দ্রঘণ্টার মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি এই রকম: আপ দুধারিণী তং হি আদ্যশক্তি শুভাপরা আদিমানি সিদ্ধিদাত্রী চন্দ্রঘণ্টে প্রণম্যহম চন্দ্রমুখী ইষ্টদাত্রী ইষ্টমন্ত্ররূপরিণী ধনদাত্রা নন্দদাত্রী চন্দ্রঘণ্টে প্রণমম্যহম নানা রূপধারিণী ইচ্ছাময়ী ঐশ্বর্যদায়িনী সৌভাগ্য রোগদায়িনী চন্দ্রঘণ্টে প্রণমম্যহম। আবার একবার বলছি শুনুন, বা তাছাড়া যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কমেন্টস করে জানাবেন।
তাহলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। আর একবার শুনুন। আপ দুধারিণী তং হি আদ্যশক্তি শুভাপরা অনিমাদি সিদ্ধিদাত্রী চন্দ্রঘণ্টে প্রণমম্যহম। চন্দ্রমুখী ইষ্টদাত্রী ইষ্টমন্ত্র স্বরূপিণী ধনদাত্রা নন্দদাত্রী চন্দ্রঘণ্টে প্রণমম্যহম। নানারূপধারিণী ইচ্ছাময়ী ঐশ্বর্যদায়িনী সৌভাগ্য রোগ্যদায়িনী চন্দ্রঘণ্টে প্রণমম্যহম। এছাড়া মাকে প্রসন্ন করার জন্য ওম ওম চন্দ্র ঘণ্টে নমো নমঃ, ওম চন্দ্র ঘণ্টে নমো নমঃ এই মন্ত্রটিও একশো আটবার জপ করতে পারেন। তাছাড়া আপনারা ইয়া দেবী সর্বভূতেষু চন্দ্রঘণ্টে রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ এই মন্ত্রটিও একশো আটবার জপ করে মাকে খুশি করতে পারেন। বা এই যে মন্ত্র, এই মন্ত্রগুলি শুভে শাম আপনি জপ করতে পারেন, এতে খুব ভালো ফল পাওয়া যাবে। তাহলে বন্ধুগণ, আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত। তার আগে একবার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই যে যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আর কমেন্টস বক্সে অবশ্যই একবার লিখুন জয় মা দুর্গে, জয় মা চন্দ্রঘণ্টা, জয় শ্রীকৃষ্ণ।